কবিতা পাঠ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা থেকে আহরিত তেরোশো আট সনের আষাঢ় মাসে রচিত নৈবেদ্য তার একটি কবিতা জনারণ্য মধ্যাহ্নে নগর মাঝে পথ হতে পথে কর্মবন্যা ধায় জবে উচ্ছ্বলিত স্রোতে শত শাখা প্রশাখায় নগরের নাড়ি উঠে স্ফিত তপ্ত হয়ে নাচে সে আছাড়ি পাষাণ ভিত্তির পরে চৌদিক আকলি ঢায় পান্থে শুষ্ক ধুলি তখন সহসা হেরি মুদিয়া নয়ন মহাজনারণ্য মাঝে অনন্ত নির্জন তোমার আসন খানি কোলাহল মাঝে তোমার নিঃশব্দ সভা নিস্তব্ধে বিরাজে সব দুঃখে সব সুখে সব ঘরে ঘরে সব চিত্তে সব চিন্তা সব চেষ্টা করে যতদূর দৃষ্টি যায় শুধু যায় দেখা হে সঙ্গবিহীন দেব তুমি বসি একা